আর সপ্তাহখানেক বাদেই আসছে 2025 সাল। নতুন বছরের শুরু থেকে রায়গঞ্জ ব্লকে টোটো চালানোর ক্ষেত্রে কিছু বিধিনিষেধ জারি করা হয়েছে। পৌরসভা, পুলিশ এবং প্রশাসনের পক্ষ থেকে কিছুদিন আগেই সভা করে এই বিধিনিষেধের বিষয়ে অবগত করা হয়েছে সকলকে। আর সেই ইস্যুকে সামনে রেখে এবারে বিক্ষোভে সভা করলেন গ্রামীণ এলাকার টোটো চালকেরা। রবিবার রায়গঞ্জের কমলাবাড়ি এলাকায় টোটো চালকরা এই সভায় উপস্থিত হন। সরকারিভাবে যে সমস্ত বিধিনিষেধ আরোপ করা হয়েছে সেই সমস্ত শর্তাবলী মেনে চলা সম্ভব নয় বলেই জানিয়ে দিচ্ছেন টোটো চালকেরা। বৃহত্তর আন্দোলনের প্রস্তুতি নিচ্ছেন তারা। তোতন সরকার নামে এক টোটো চালক জানিয়েছেন, নতুন বছরের শুরু থেকে গ্রাম এবং শহরের টোটো বিভক্ত করা হবে, অর্থাৎ গ্রামের টোটো শহরে চলতে পারবে না। এছাড়াও নীল এবং সবুজ টোটোকে ধাপে ধাপে চলার নির্দেশিকা জারি করা হয়েছে। এতে তারা অনেক সমস্যায় পড়বেন বলে জানিয়েছেন তিনি। এই নির্দেশিকার বিষয়ে শনিবার দিন ফর্ম সংগ্রহ করেছেন তারা। রবিবার ছিল ফর্ম জমা দেওয়ার শেষ দিন, কিন্তু তারা এই নির্দেশিকার প্রতিবাদ জানিয়ে এদিন কোনো টোটো চালকই ফর্ম জমা দেননি। তাদের দাবি পূরণ না হলে বৃহত্তর আন্দোলনে হুঁশিয়ারি দিয়েছেন তারা।
আমাদের এখানে একটা বিক্ষোভ সভা আয়োজন করা হয়েছে, যেখানে 1/1/2025-এ পৌরসভা এবং পুলিশ প্রশাসন মিলে একটি বিজ্ঞপ্তি জারি করেছে যে গ্রামীণ টোটো গ্রামে এবং শহরের টোটো শহরে, এবং কিছু এর মধ্যে ডিক্লারেশন আছে যে শহরের টোটো 3 দিন সবুজ আর 3 দিন নীল কালারে গাড়ি চলবে। এবং সেই ডিক্লারেশন আমাদের 13 নম্বর কমলাবাড়ি অঞ্চল ও গ্রামেও এখানেও সেই সেম ডিক্লারেশন, 3 দিন চলবে দিনে, 3 দিন চলবে সবুজ এবং 3 দিন চলবে নীল। এখানে আমরা ফর্ম তুলেছিলাম। কালকে আমাদের পঞ্চায়েতে বলা হয়েছে যে ফর্ম দেবে এবং মাইকিং হয়েছিল, ফর্ম নিয়েছিলাম। ফর্ম নেওয়ার পরে আজকেই ফর্ম জমা দেওয়ার শেষ তারিখ। একদিন ফর্ম দিয়েছে আর একদিন আজকেই করেছে শেষ তারিখ ফর্ম দেওয়ার জন্য। আর যা ফর্মের আমরা দেখলাম ডিক্লারেশন ঘোষণাপত্র, সেখানে যা যা শর্ত আছে সেই শর্তগুলো আমরা মানতে বাধ্য নই। সেজন্য আমরা কেউ আজকে পঞ্চায়েতে ফর্ম জমা দিইনি। এটা আমরা সুরাহা না পেলে আমরা এর তীব্র আন্দোলনে যাব এবং ভবিষ্যতে এই নিয়ে আমরা একটা বড়সড় আন্দোলনের সম্মুখীন হবে।
অপর এক টোটো চালক সুজিত সূত্রধর জানিয়েছেন, গ্রাম এবং শহরের টোটোর বিভক্তিকরণের জেরে তাদের সমস্যায় পড়তে হবে, আর্থিকভাবে ক্ষতির সম্মুখীন হবেন তারা। তারা কর দিতে প্রস্তুত, তবে আগের মতোই টোটো চালাতে চান তারা। বাধা দিলে গ্রামে উৎপাদিত সামগ্রী তারা শহরে আনতে বাধা দেবেন বলেও হুঁশিয়ারি দিয়েছেন।
আমরা এখানে জমায়েত হয়েছি। আমাদের একটা ওই পৌরসভা থেকে একটা নিয়ম লাগু করেছে যে আমাদেরকে গ্রামের টোটো শহরে যেতে দেবে না, শহরের টোটো গ্রামে আসবে না। তো এই বিষয়ে আমাদের মানে একটা তীব্র প্রতিবাদ আমরা জানাচ্ছি যে আমরা যদি আমাদেরকে শহরে যদি ঢুকতে না দেওয়া হয়, আমরা মানে আগে যেমন চলতাম আমরা তেমনই চলবো। আমাদের যেটা একটা মানে আমাদের মানে এখন সিদ্ধান্ত যে আমাদের কাছ থেকে যদি কোনো কর নেওয়া হয় সে কর দিতে আমরা বাধ্য, আমরা কর দিতে রাজি, কিন্তু আমাদেরকে যেমন চলতাম তেমনই চলবো। আর যদি আমাদেরকে সেই মানে কি মানে ই না দেওয়া হয় তাহলে আমরা এটার মানে পূর্ণ একদম ই নেব, মানে আন্দোলন নামবো যে আমরা তাহলে আমাদের যে গ্রামের যে উৎপাদন কোনো বস্তু আমরা শহরে ঢুকতে দেব না। এখানে এসে আমাদের মানে একটা আন্দোলনে যে এখানে আমাদের আজকে ব্লকে আজকে বলেছিল যে শনিবারে আমাদেরকে ফর্ম দেওয়া হয়েছে, বলেছে রবিবারে তোমাদের মানে লাস্ট ডেট, আজকেই তোমাদের মানে ফর্ম জমা দিতে হবে। কিন্তু আমরা সেই ফর্ম যেগুলো মানে ওখানে মানে ই দেওয়া আছে সেগুলো আমরা করে দেখি, হ্যাঁ বাধ্য মানতে আমরা ওটা রাজি না। রেস্ট্রিকশন এইভাবে করলে তো আমরা এই গরিবগুলো যে আমাদের এই যে মানে আমাদের যে পরিবারগুলো আছে সেই পরিবারগুলো আমাদের কি হবে? আমাদের দায়িত্ব না মানলে আমরা পরবর্তীতে বৃহত্তর আন্দোলনে নামবো। আমরা গ্রামের কোনো বস্তু আমরা শহরে ঢুকতে দেবো না।